যাচ্ছি মিশরে খেতে যাচ্ছি ঘোরাফেরা করতে।
ভিউয়ার্স, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা মাজরা যাচ্ছি, মিশরীয় মাজরায়।
না না খেলা করছি।
মিশরীয় মাজরা।
হ্যাঁ, মানে আমাদের বাংলাদেশের ক্ষেত খামার।
তো বাংলাদেশে বলে ক্ষেত খামার, মিশরে বলে মাজরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে ঘুরতে যাচ্ছি।
সেখানে আমরা ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ
তো আপনাদেরকে ভালো ভালো দৃশ্য দেখাবো।
হ্যাঁ,
তো চলুন আমরা আপনাদেরকে একে একে করে দৃশ্য
এটা একটা কথা
দেখানো।
দেখাই।
আছে।
তো ভিউয়ার্স, মিশরের রাস্তাঘাটগুলো আসলে একদম বাংলাদেশের গ্রামের যে রাস্তাঘাট আছে না, ওই রকমই একবারে
ভিউয়ার্স, দেখতে খুব সুন্দর লাগে,
ওই জায়গাটা খেজুর গাছ দেখো, খেজুর কি
গ্রামে। ওই যে পিছনে খেজুর গাছ, ওই যে বড় খেজুর গাছ।
মনে হচ্ছে যেন আমি উত্তর অঞ্চলে কোনো, মনে হচ্ছে আমি কোনো উত্তর অঞ্চলে কোনো ইয়েতে আছি।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে উত্তর অঞ্চলের মতোই আর কি, একদম মানে নীলফামারীর মতো পরিবেশ।
গাইবান্ধা, খাগড়াছড়ি, নীলফামারী, কুড়িগ্রাম।
কিন্তু তবে এদেশের মানুষগুলো অত্যন্ত ভালো, বাংলাদেশি মানুষদেরকে ভালো পায়।
এই গাড়ি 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 গাড়ি।
হ্যালো ভিউয়ার্স, আমরা ম্যানহোলের ডাক্তার কাছে বলে খালের দুই সাইড বান্ধাই না,
তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের পাশে একটি খাল আছে, আমরা খাল নিয়ে যাচ্ছি।
বড় একটা মুরব্বী আছে বুঝছো, সেই মুরব্বী খাল কথা কয় না, সেই মুরব্বীরও সুদা শিখেছি, মুরব্বী সুদা শিখেছি বুঝছো।
আমরা যাচ্ছি গিয়ে আপনার মূলত আজকে তো
ড্রোন উঠাইতে লাগতো তুমি বাড়া।
যতই দূরে যাচ্ছি ভিউয়ার্স, ততই
খালি ঐতিহ্যবাহী এলাকা আমরা দেখতে পারতেছি।
গ্রাম দেখে মুগ্ধ হচ্ছি। দেখেন কত সুন্দর ফসল, ফসলি জমি সবুজে ভরপুর। এখানে আবার, এখানে কি এটা কি দিয়েছে এখানে? এখানে সম্ভবত মেষ চড়া, মেষ রাখে না?
বেশ,
হ্যাঁ, মহিষ, বাংলাদেশি ভাষায় যাকে মহিষ বলে। এখানে মহিষের ঘর। তো কোনো পাশে কোনো সিকিউরিটি নাই, বেড়া ঠেরা নাই, কিছুই নাই, একদম খোলামেলা পরিবেশে রাখে।
এদিকে বেড়া লাগে না।
এদিকে আবার পাশ থেকে কৃষি জমি, ও ভিতরে কৃষি জমি অনেক দূরে।
ওইলে গির্জা, ওই যে গির্জা, ওইলে গির্জা, ওই যে ডানা,
কই গির্জা? ওই
ওই গির্জা। ফ্যাক্টরি এদিক ছিল, ওই হলো গির্জা, কিনিসা রোড, ওই যে কিনিসা রোডের গির্জা, হ্যাঁ ওই যে কিনিসা রোডের গির্জা।
দেখুন বক পড়ে আছে, এই যে বক।
এটা ওটাও এই সে বাংলাদেশের ঐতিহ্যবাহী রয়না গাছ, ভেন্না গাছ, ভেন্না গাছ।
এটা হলো ভেন্না গাছ, ভেন্না গাছ আমাদের। হ্যাঁ হ্যাঁ,
How are you brother? এই সেই বাংলাদেশের দেশের ঐতিহ্যবাহী রয়না গাছ, বা আমরা ভেন্না গাছ বলে ডাকি।
ভেন্না গাছ বলি। হ্যাঁ,
হ্যাঁ, অতি অতি পুরনো গাছ, আমরা এখন সচরাচর চোখে দেখি না।
গাছ দেখি না। তো মিশরে আমরা এটা দেখলাম, আসলে খুবই ভালো লাগলো।
ধন্যবাদ।
তো মিশরে অনেক জিনিসই আছে যা মনে করেন একদম আমাদের বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে যা পাওয়া যায় ওইগুলো মিশরে পাওয়া যায়।
ঐতিহ্যবাহী।
খুবই সুন্দর দৃশ্য। এর পাশে দেখা যাচ্ছে কলা গাছ, এই যে বাংলাদেশের কলা বাগান, যা কলা গাছ বলি আমরা, কলা গাছ। খুব সুন্দর দৃশ্য কলা গাছের। আসলে কলা গাছ ওই দেশে আছে, কি বলবো, অনেক সুন্দর দৃশ্য। একটি খাল বয়ে গেছে, খালে সম্ভবত এই এলাকার যত কৃষি জমি আছে সমস্ত কৃষি জমিতে এখান থেকে পানি দেয়।
এটা কি শাক আসলে বলতে পারি না ভিউয়ার্স, তবে শাকটা দেখতে কীরকম লাগে তাও বলতে পারতেছি না। অনেক সুন্দর, অনেক ফসল হয়েছে এই জমিটায়, বেশ ভালোই দেখা যাচ্ছে। ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হলো পাতাকপি। পাতাকপি এখনো হয়নি, তো হবে। ভিতরে হালকা পাতলা হাওয়া দিছে। অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। দেখেন পাতাকপিগুলো কত সুন্দর। এই পাশের জমিতে কি আবাদ করছে জানি না, হয়তো মূলো নাকি মূলোর মতোই দেখা যায়। দেখা যাচ্ছে ওগুলো সব মিশরের গার্মেন্টস ফ্যাক্টরি। ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে দূরে, ওগুলো সব বিভিন্ন কোম্পানি। তো এগুলোর নাম জানি না, আসলে সবই গার্মেন্টস। তো মিশরে অনেক গার্মেন্টস আছে ভিউয়ার্স, বলার বাহিরে। বাংলাদেশের মতো অনেক গার্মেন্টস, হাজার হাজার গার্মেন্টস।